মহাভারত কি কোনো কাহিনী? আদৌ কি এটা সত্য ঘটনা? একটা কথা কি, কোনো কিছু ঘটনার সূত্রপাত কোনো কিছু ঘটনার ওপর নির্ভর করে। ঘটনা ছাড়া কোনো কিছু হতে পারে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে আবির্ভাব হয়েছে অধর্মকে বিনাশ করবার জন্যে। এবার মূল বিষয়বস্তু হলো কিভাবে মহাভারত রচনা হয়েছে, আদৌ কি এটা লিপিবদ্ধ ছিল? হ্যাঁ, এটা 100% সত্য ঘটনা। দ্বৈপায়ন ব্যাসদেব খুব চিন্তিত হয়ে পড়লেন, তিনি কিভাবে এই বিশাল মহান গ্রন্থটি রচনা করবেন। তার এই ভাবনার কথা জেনে স্বয়ং ব্রহ্মা তার কাছে উপস্থিত হলেন এবং তাকে পরামর্শ দিলেন। বললেন, তুমি প্রথমে পুঁথিগত করো এবং গণেশকে স্মরণ করো। কথা শুনে ব্যাসদেব গণেশকে স্মরণ করলেন। এরপর নারায়ণ, নরোত্তম, নরঋষি এবং দেবী সরস্বতীকে স্মরণ করে গণেশের সহযোগিতায় তিনি এই বিশাল মহান গ্রন্থটি রচনা করলেন। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আমি আগামী ভিডিওগুলিতে সনাতন ধর্মীয় চেতনা কাহিনীগুলি আপনাদের সামনে তুলে ধরতে পারি। রাধে রাধে।